তো আমার প্রিয় দর্শক, আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটার টপিক হচ্ছে YouTube short video channel grow হবে এখনই, অর্থাৎ how to grow YouTube short channel. তো দেখো, আমি তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো সবার প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট আছে, এখান থেকে ইউটিউব আছে, এই ইউটিউবটা আমি এখান থেকে ওপেন করে নেব। তো দেখো, এখান থেকে একটা ইউটিউব আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এইগুলো সব শর্ট ভিডিও। যে কোনো একটা শর্ট ভিডিও চ্যানেল আমি খুলে নিলাম, একটা শর্ট ভিডিও চ্যানেল হলো। এবার এই চ্যানেলটা আমি এখান থেকে খুলে নেব। দেখো, এই চ্যানেলটা এখান থেকে খুলে নিয়েছি। তো এই চ্যানেলটার সাবস্ক্রাইবার কত জানো? 2.5 মিলিয়ন সাবস্ক্রাইবার। তাহলে নিশ্চয়ই এর ওয়াচ আওয়ার কত কেমন হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আগে ইউটিউব নিয়ে একটু বলে নিই, ইউটিউবে কাজ করতে এসছো তো। দেখো, আমার অভিজ্ঞতার কথা আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার চ্যানেলে প্রচুর অডিয়েন্স শ্রোতা আছে, তারা আমার ভিডিওগুলো দেখে। আমার চ্যানেল হচ্ছে MRINDIA81। তো কিছু শ্রোতা আছে তারা খুব সুন্দর সুন্দর কমেন্টস করে আমার ভিডিও দেখার পর। আবার কিছু কিছু শ্রোতা আছে খুব বাজে ভাষায় আমার চ্যানেলকে বা আমার ভিডিওর পরে কমেন্টস পাঠায়। তো সেই ব্যক্তিকেই উদ্দেশ্য করে আমি বলছি, তোমরা যখন আমাকে বাজে ভাষায় কমেন্টস লিখে পাঠাও, তোমাদেরকে এই বাজে ভাষার বা বাজে অভ্যাসটা আগে আমি তোমাদেরকে ক্লিয়ার করি। কেন তোমার এই বাজে ভাষা সবার প্রথমে তোমার এই মাথার মধ্যে ঢোকে জানো? তখনই ঢোকে কারণ তুমি একজন ইউটিউবার হতে এসছো। সেই ইউটিউবে এসে তুমি ইউটিউব চ্যানেল তৈরি করে ইউটিউবে কাজ করছো, কিন্তু ঠিকঠাক কাজ করছো না, সেখানে তুমি ভুল কাজ করে যাচ্ছ। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন বা ইউটিউব রুলস তুমি মানছো না, না মেনে কাজকর্ম করে যাচ্ছ। ফলে তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না, সাবস্ক্রাইবারও বাড়ছে না। তখন তোমার মনে এইরকম চিন্তাভাবনা এসে যাচ্ছে, কারোর ভিডিও দেখে রাগ হয়ে যাচ্ছে। রাগ হয়ে যাওয়ার পরে তখন উল্টো পাল্টা ভাষা বলছে কমেন্টস বক্সে। সবার আগে আমি তোমাদেরকে বলি যে ইউটিউবার হওয়া এত সহজ কাজ নয়। ইউটিউবার হতে গেলে সবার প্রথমে তোমাকে এক বছর ইউটিউবে শুধু ট্রেনিং দিয়ে যেতে হবে, না হলে ইউটিউবার হওয়া তোমার পক্ষে সম্ভব না। তুমি ঝম করে আসলে, কাউকে দিয়ে একটা ইউটিউব চ্যানেল তৈরি করিয়ে নিলে, সে ইউটিউব চ্যানেল তৈরি করে দিল তোমার একটা কুকিং চ্যানেল, সেই রকমভাবে ইউটিউব চ্যানেল তৈরি করে দিল। আরে তুমি তো কিছু জানো না, আমি তো ওই যে বলছি তো, এক বছর ইউটিউবে কাজ না করলে তুমি ইউটিউবার হতে পারবে না, কারণ তুমি কিছু জানো না। কারোর একজনের কাছ থেকে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে নিয়েছিলে, আর সেই চ্যানেলটা করেছিলে কুকিং চ্যানেল। তারপরে সেই কুকিং চ্যানেলে এসে তুমি ভিডিও দেওয়া শুরু করলে কি জানো, ব্লগ ভিডিও, মানে কুকিং জাতীয় ভিডিও তুমি দিলেই না, তুমি দেওয়া শুরু করলে ব্লগ ভিডিও। তখন ইউটিউব দেখলো, বা ইউটিউব যে কোম্পানি, ইউটিউব যারা হ্যান্ডেলিং করে, তখন তারা দেখলো যখন তুমি একটা কুকিং চ্যানেল তৈরি করে প্রথম ভিডিওটা ব্লগ দিলে, কারণ যে তোমার কুকিং চ্যানেলটা তৈরি করে দিয়েছিল তার কুকিং চ্যানেল সংক্রান্ত কিওয়ার্ড দিয়ে দিয়েছিল, কুকিং চ্যানেল সংক্রান্ত একটা ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশান লিখে দিয়েছিল। এবারে ইউটিউব যারা হ্যান্ডেলিং করে তারা যখন প্রথম ভিডিওটা তোমার দেখলো, দেখার পরে সেই চ্যানেলটা একটা রিভিউ তারা করে নিল, করে নিয়ে দেখলো যে এটা যে হচ্ছে একটা কুকিং চ্যানেল, তাহলে এখানে ব্লগ ভিডিও কেন? ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে গিয়েছো, অতএব তোমার চ্যানেল সেখানেই গেল, মানে সেখানেই তোমার চ্যানেল শেষ। কে দেখবে তোমার ভিডিও? তোমার তো কুকিং চ্যানেল, তুমি তো ভিডিও করছো ব্লগ ভিডিও, তাহলে তোমার চ্যানেল তো ঠিকঠাক যখনই বা করলে, কিন্তু ভিডিও দিলে উল্টো পাল্টা, ফলে তোমার চ্যানেলে ভিউজ তো আসলোই না, সাবস্ক্রাইবার তো পরের কথা, আগে দেখবে তবে তো সাবস্ক্রাইব করবে, তাহলে সেই ভিউজই আসলো না, অর্থাৎ তোমার চ্যানেলটা রেকমেন্ডেশানে অডিয়েন্সের কাছেই গেল না, তাহলে এটা ভুল করেছো, সেই কারণেই তো তোমার চ্যানেলটা গ্রো হয়নি। আর সেই জন্যই তো তুমি অন্যের ভিডিও দেখে তাকে তারপরে হিংসে করে উল্টোপাল্টা কথাবার্তা বলে যাচ্ছ। এগুলো বন্ধ করো। যদি ইউটিউবার হতে চাও তাহলে এক বছর ইউটিউবে ট্রেনিং করো, কোন বেসের পরে তুমি ভিডিও করবে সেই জাতীয় চ্যানেল তৈরি করো আর সেই ভিডিও দাও, তাহলে তো ইউটিউব বুঝবে যে না, এ এই চ্যানেল তৈরি করেছে, এই ভিডিও দিচ্ছে, অতএব এর চ্যানেল ঠিক আছে, অতএব এর ভিডিওটা অডিয়েন্সের কাছে আমরা রেকমেন্ডেশন করব। তা না করে তুমি উল্টোপাল্টা করে দিলে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে চলে গেলে। এটাই ছিল বলার বিষয়। তো এবারে আমি মূল জায়গাতে চলে আসি। দেখো, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এই ভিডিওটার টপিকটা ছিল YouTube short video channel grow হবে এক্ষুনি, অর্থাৎ how to grow YouTube short channel. দেখো, তুমি যদি একটা চ্যানেল তৈরি করে থাকো তাহলে সেই চ্যানেলে যখন তুমি প্রথম থেকেই শর্ট ভিডিও হিসেবে আপলোড করবে এবং পাবলিক করবে, তখন তোমার চ্যানেলটাকে শর্ট চ্যানেল হিসেবে ধরে নেওয়া হবে। আর যখন লং চ্যানেল তৈরি করবে বা কোনো একটা চ্যানেল তৈরি করে লং ভিডিও দেবে, তাহলে তোমার চ্যানেলটাকে লং চ্যানেল হিসেবে ধরে নেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে একই চ্যানেলের মধ্যে লং শর্ট ভিডিও একসঙ্গে আপলোড করা যাবে না নতুন ইউটিউবার হলে, তাহলে সমস্যা তৈরি হবে। আর এখনকার দিনে শর্ট ভিডিওতে সত্যি সত্যি খুব দারুণ একটা ভিউজ আসছে এবং সাবস্ক্রাইবারও বাড়ছে, সেই ক্ষেত্রে লং ভিডিও চ্যানেলের ক্ষেত্রে একদমই কম বা তুলনামূলক খারাপ। তাহলে তুমি এখন শর্ট ভিডিও তোমার চ্যানেলে আপলোড করবে। এখন বিষয়টা হচ্ছে একদিনে কটা শর্ট ভিডিও তুমি তোমার চ্যানেলে আপলোড করবে। দেখো, আমি বলবো তুমি একটা দিনে 3টে শর্ট ভিডিও আপলোড দাও, যথেষ্ট। সকালে 8টায় একটা শর্ট ভিডিও দাও, বেলা 1টায় একটা শর্ট ভিডিও দাও, আর ইভিনিং অর্থাৎ সন্ধ্যে 6টা থেকে 6:30টায় একটা শর্ট ভিডিও তুমি তোমার চ্যানেলে আপলোড করে দাও। তাহলে দিনে 3টে তুমি শর্ট ভিডিও আপলোড করে দিলে। দেখো, শর্ট ভিডিও কিন্তু ইউটিউবের নোটিফিকেশানে যায় না, এইগুলো অটোমেটিক্যালি ইউটিউবের শর্ট ফিডে দেখায়। শর্ট ভিডিওতে যদি তোমার থাম্বনেল ঠিকঠাক থাকে আর ভিডিও ঠিকঠাক থাকে, তাহলে তোমার অডিয়েন্সটা তোমার শর্ট ভিডিওর পরে আকৃষ্ট হবে, ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করবে। সেই জন্য সর্বোচ্চ তুমি দিনে 3টে শর্ট ভিডিও আপলোড করতে পারো। এর অধিক যদি শর্ট ভিডিও আপলোড করো তোমার চ্যানেলে, তাহলে সেদিন কিন্তু চতুর্থ নম্বর যে ভিডিওটা দেবে সেই ভিডিওটা হবে বেকার। দিনে 3টে করে শর্ট ভিডিও দাও আর প্রত্যেক দিন দাও, তাহলে ইউটিউব শর্ট ভিডিও চ্যানেল এক্ষুনি অর্থাৎ খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আর এটাই আমি তোমাদেরকে বলে বোঝাতে চাইছি। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো একটা কথাই তোমাদেরকে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।